বাসায় যদি মা বোনের আসে আমি কিন্তু ছাড় দিতে পারবো।
আচ্ছা, তার মানে
আরও জামদানি শাড়ি আমার কাছ থেকে নিলে ফলস, ইকু, টার্সেল আমি এগুলো ফ্রিতে লাগিয়ে দিব, হোম ডেলিভারি ফ্রি। আমরা বংশগত তাঁতি, আমার দাদা ছিল তাঁতি, আমার আব্বা ছিল তাঁতি, তারপর আমি তাঁতি, আমার ছেলেকে আমি এই লাইনে নিয়ে আসছি। আসল জামদানিটা আমাদের কাছ থেকে পাবেন। আমাদের কাছ থেকে আপনারা জামদানি শাড়ি নিলে আপনারা ঠকবেন না, ঠগাইয়া ব্যবসা বেশি দিন টিকে না। আমি হিন্দু মা বোনদেরকে বলছি, সামনে একটা পূজা আছে, এবং মুসলিম ভাই বোনদেরকে বলছি সামনে একটা কুরবানির ঈদ আছে, এই লাল শাড়িটা পরলে আপনাদের খুবই ভালো লাগবে। এখন কিনলে শাড়িটা একটু কম দামে পাবেন, এটা জাল শাড়ি। মা বোনদেরকে বলছি আমার কাছ থেকে একটা শাড়ি নেন, নিয়ে দেখেন, ইনশাল্লাহ ঠকবেন না। অন্য কাছ থেকেও শাড়ি নেবেন, একটু যাচাই বাছাই করে নিয়েন, কুরিয়ার চার্জ ফ্রি। আমি ইনশাল্লাহ খুবই কম দামে দিতে পারবো এবং ভালো শাড়ি দিতে পারবো। আমি অরিজিনাল তাঁতি, আমি অল্প দামে সীমিত লাভে তাঁতির দামে আমি শাড়ি আপনাদেরকে দিব। আমার এই শাড়িটা অরিজিনাল চৌরাশি বাই চৌরাশি, এটার খালি জায়গা হলো এক থেকে দেড় হাত। এই শাড়ি বিক্রি করে আমার জীবন চলে, আমার সংসার চলে, আমার ফ্যামিলি চলে, এবং আমার থেকে শাড়ি নিলে আমরা আপনাদের জন্য সবার জন্য দোয়া করব। মা বোনেরা আমার কাছে আসেন, তিন চারশো পিস শাড়ি আছে, তিন চারশো পিস শাড়ি দেখে আমার কাছ থেকে একটি শাড়ি নেন, আমি আল্লাহর কাছে হাজার শুক্রিয়া। আমার ছেলে আপনার বাসায় শাড়ি নিয়ে যাবে, আপনি কিছু অ্যাডভান্স করবেন, আমরা একবারে বাসায় পৌঁছে দিব। ব্যবসা আল্লাহ পাক হালাল করিয়া দিছে, আমাদের নবীজি ব্যবসা করছেন, আমরাও করতে চাই। ব্যবসা কোনোদিন হারাম করতে চাই না ইনশাল্লাহ।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রত্যেকেই স্বাগত জানাচ্ছি তাঁতিবাড়ি থেকে। প্রিয় দর্শক, আজকে আমরা অবস্থান করছি হুমায়রা জামদানি হাউসে, যে জামদানি হাউসটির অবস্থান নারায়ণগঞ্জ জেলা, রূপগঞ্জ থানা। আমরা রয়েছি দক্ষিণ রূপসী গ্রামে, মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন হুমায়রা জামদানি হাউসে। প্রিয় দর্শক, আপনারা যারা কম দামে আসল জামদানিটি কিনতে চান তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। চলুন আমরা কথা বলতে চাই, রয়েছেন আমাদের সাথে হুমায়রা জামদানি হাউসের যিনি মালিক তিনি। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ।
কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, আমি ইনশাল্লাহ ভালো আছি, আপনারা কেমন আছেন বলেন?
আলহামদুলিল্লাহ। এই শাড়িটা কত কাউন্টে বানিয়েছেন?
এই শাড়িটা আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়ি এটা। এই শাড়িটার দাম পড়বো, ঈদের আগে দাম ছিল এটা ষোলো হাজার টাকা, বর্তমানে এখন যদি আমার কাছ থেকে কেউ ওই শাড়িটা নেয় তাহলে আমি চোদ্দো হাজার পাঁচশো টাকা রাখতে পারবো। এটা খালি জায়গা আছে দেড় হাত, দেড় হাতেরও কম আছে, তারপর আমি দেড় হাত বলছি, আর মিথ্যা কথা বললে ব্যবসা করতে চাই না। সাধারণত এক দেড় হাত খালি পাবেন এবং বেশি পাবেন না। এটা হলো ষাট বাই ষাট কাউন্টের করা, এটা কাজ আছে আপনার নয় হাত, নয় হাত কাজ আছে।
নয় হাত কাজ। দাম কত পড়বে শাড়িটার?
এই শাড়িটার দাম পড়বে সাড়ে চার হাজার টাকা। জি, ব্লাউজ পিস আছে, সব প্রত্যেকটা শাড়ির সাথে আমার ব্লাউজ পিস পাবেন ইনশাল্লাহ।
সাড়ে চার হাজারের শাড়ি, মগজ ফুল না?
এটা একটা ভাইরাল শাড়ি, মজক ফুল, হ্যাঁ এটা মজক ফুল, খুব ভাইরাল একটা শাড়ি, আকর্ষণীয় শাড়ি।
এটা কত কাউন্টে করেছেন?
এটা হলো চৌরাশি বা চৌরাশি কাউন্টে করা হয়েছে। এই শাড়িটার দাম ঈদের আগে ছিল সাড়ে চোদ্দো পনেরো হাজার টাকা, এখন বর্তমানে আমার কাছ থেকে নিলে আমি এটা সাড়ে বারো হাজার টাকা রাখবো। এই শাড়িটার খালি জায়গা থাকছে আপনার দেড় হাত, এই যে দেড় হাত, দেড় হাত খালি জায়গাটা আছে।
আপনারা দেখুন, এই যে এতটুকু খালি জায়গা পাচ্ছেন।
এটাও চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়ি এবং সাথে একটা ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস পাচ্ছেন।
আচ্ছা, এটা কতটুকু খালি জায়গা?
এটারও দেড় হাত জায়গা খালি আছে। খুব এটা ভাইরাল একটা শাড়ি, খুব সুন্দর একটা শাড়ি।
দেড় হাত খালি আছে। দাম কত পড়ছে এটা?
এই শাড়িটার দাম পড়ছে আপনার জন্য আমি তেরো হাজার টাকা রাখতে পারবো। দর্শকের জন্য আমি এটা তেরো হাজার টাকা রাখতে পারবো।
তেরো হাজার চুরাশি কাউন্ট, অরিজিনাল চুরাশি কাউন্ট।
তেরো হাজার চৌরাশি কাউন্ট, অরিজিনাল চৌরাশি বাই চৌরাশি, কোনো ডুপ্লিকেট পাবেন না আমার কাছে, সম্পূর্ণ যা বলবো তাই।
আচ্ছা,
এইটা হলো আপনার আশি বাই আশি,
eighty by eighty count.
eighty by eighty count, খুব গর্জিয়াস একটা শাড়ি।
আচ্ছা, গর্জিয়াস,
হ্যাঁ, এবং ইউনিক কাজ, ইউনিক কাজের ভিতরে শাড়িগুলো করছি, খুবই আপডেট কোয়ালিটি এবং নতুন কোয়ালিটি করছি।
ইউনিক কাজ। আচ্ছা,
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত লাভে দিব। এখন ঈদ গেছে এবং আরেকটা ঈদ সামনে আছে, মা বোনদেরকে আমি একটা উপহার হিসেবে দিতে চাই যাতে আমার এই কারখানায় আসে এবং আমার তাঁতিবাড়িতে আসে। এটার দাম রাখতে পারবো আপনার জন্য আমি সাড়ে নয় হাজার টাকা। পিছন সাইড সামনের সাইড একই কাজ, একই রকম কাজ, কোনো ফাঁকা নাই, অল ওভার কাজ, গর্জিয়াস কাজ, আপডেট কোয়ালিটি।
একই রকম কাজ, অল ওভার কাজ।
এগুলো সচরাচর কোনো জায়গায় এগুলো পাবেন না, একমাত্র হুমায়ুন।
হ্যাঁ, পাড়টা দেখুন, পাড়টা কিন্তু একদম
পাড়টা খুবই একটা সুন্দর একটা পাড়, নিখুঁত একটা পাড়, এবং আপনি কাজটা দেখেন, কাজের ধরনটা দেখেন, খুবই ভালো একটা কাজ। সামনে পূজা এবং ঈদ আছে, এটা পূজাও চলে, ঈদেও চলে, ঈদেও চলে, পূজাও চলে। শাড়িটা খুব সুন্দর একটা শাড়ি, কলকা কাজের ভিতরে।
কলকা কাজের করা হয়েছে।
জি জি, এটা কলকা কাজ, খুব সুন্দর একটা কাজ এবং মাল্টি কালার বলে।
কত কাউন্টের এটা?
এটা কাউন্ট হলো আপনার ষাট বাই ষাট কাউন্টের শাড়ি, এটা ষাট বাই ষাট।
ষাট বাই ষাট। দাম কত?
এটা দাম রাখা যাবে আপনার, এটা একবারে সীমিত লাভ, সাড়ে পাঁচ হাজার টাকা রাখতে পারবো, সাড়ে পাঁচ।
সাড়ে পাঁচ, সাথে ব্লাউজ পিস।
ঈদের আগে সাথে ব্লাউজ পিস, এবং ঈদের আগে আমরা এগুলো বিক্রি করছি সাত হাজার টাকা।
দামটা কমে গেছে এখন।
এখন কমে গেছে, আমরা একটু দিচ্ছি কমে, কারণ মা বোনদেরা যাতে জামদানি শাড়ি নিতে পারে, পরতে পারে, আমাদের কাছে আসে, অরিজিনাল তাঁতি জায়গায় আমরা একটু কমে দিতে পারছি। আর অন্য জায়গাতে যে শাড়িগুলো কিনে ওগুলো এরা কিনা বিক্রি করে, তো ওই কারণে এরা একটু দামটা বেশি নেয়।
আজম ভাই কত বছর হলো ব্যবসা করছেন?
আমি ব্যবসা করছি, আমার বয়স যে সময় ষোলো বছর, ওই টাইমেতে আমি ব্যবসা করি। এখন আমার বয়স ছিচল্লিশ বছর চলতেছে, এই পর্যন্ত আমি ব্যবসায়ী করে যাচ্ছি ইনশাল্লাহ।
ছিচল্লিশ চলছে,
ছিচল্লিশ চলছে আমার বয়স ইনশাল্লাহ। আমি জন্ম থেকে আমার জামদানি ব্যবসা ইনশাল্লাহ, আমার আব্বা থেকে শিখছে।
তার মানে আপনি জন্ম থেকেই হচ্ছেন। আচ্ছা, এই শাড়িটা কত কাউন্টের?
এই শাড়িটা হলো আপনার আশি বাই আশি কাউন্টের।
কত দাম নিচ্ছেন?
এই শাড়িটার দাম নিচ্ছি আমি একবারে সীমিত লাভে দিব এগারো হাজার টাকা নিচ্ছি এই শাড়িটা।
খালি জায়গা থাকছে কতটুকু?
খালি জায়গাটা আছে দুই হাত, দুই হাত, সাথে ব্লাউজ পিস আছে।
দুই হাত। আচ্ছা, চলুন আমরা পরবর্তী শাড়িটি দেখাই।
এটা চৌরাশি বাই চৌরাশি, সাথে ব্লাউজ পিস আছে।
দাম কত?
এই শাড়িটার দাম নিব আমি একবারে সীমিত লাভ এগারো হাজার টাকা নিব। শাড়িটা খুব ভাইরাল একটা শাড়ি, এগারো হাজার টাকা নিব শাড়িটা, খুব ভাইরাল একটা শাড়ি, ইউনিক কাজের ভিতরে আপডেট কোয়ালিটি করছি, খুব নতুন একটা ডিজাইন, অল ওভার কাজ, সামনে পিছে এক কাজ, একই কাজ।
এগারো হাজার। ইউনিক কাজের। আচ্ছা, একই কাজ। চলুন আমরা আরো দেখি, আরো দেখাই, ধাপে ধাপে দেখি।
দেখেন একটা শাড়ি, আরেকটা শাড়ি একবারে খুব সুন্দর একটা শাড়ি, মগজ ফুলের ভিতরে ব্লাউজ পিস সহ।
আবার চলে এসেছে মগজ ফুল।
দেখেন মগজ ফুল দেখেন,
প্রিয় দর্শক, আপনাদেরকে এই মগজ ফুলের বিষয়টি একটি বিষয় জানিয়ে দিই, সেটি হচ্ছে যে এই যে পাড় দেখুন, এরকম চওড়া পাড় দেখে কিনবেন।
পাটটা খুব চড়া পার।
আর ফুল কিন্তু রয়েছে এক দুই তিন চার পাঁচ ছয় সাতটা, এরকম আপনারা ফ্লাওয়ার গুনে দেখে তারপরে কিনবেন। দাম পড়বে কত এটা?
এইটার দাম নিব আপনার একবারে সীমিত লাভে দিব, এইটার দাম নিব সাড়ে বারো হাজার টাকা। মজক ফুল সাড়ে বারো হাজার টাকা,
সাড়ে বারো হাজার। আমি গত ভিডিওতে দেখিয়েছিলাম কিন্তু এটা চোদ্দ হাজার, আজকে কিন্তু সাড়ে বারো হাজার দেওয়া হচ্ছে।
চোদ্দ হাজার, সাড়ে বারো হাজার টাকা।
টাকা পাচ্ছে
আজম ভাই কমাই দিচ্ছে দাম, আপনারা চলে আসতে পারেন আজম ভাইয়ের বাড়িতে। এটি হচ্ছে মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন দক্ষিণ রূপসী গ্রামে, অর্থাৎ হচ্ছে যে সেই শীতলক্ষা নদীর পাড়ে অবস্থিত আজম ভাইয়ের বাড়ি।
নদীর পাড়ে দিয়া আজম ভাইয়ের বাড়িতে আসেন।
প্রিয় দর্শক দেখুন, এটা আবার একটু ভিন্ন রকম করা হয়েছে। এটা কি কাজের ভাই?
এটা হলো জাল কাজ বলে, এটা আপনার ফুল দিয়ে জাল কাজ করছি, সাথে ব্লাউজ পিস সহ পাইটেও একটা সুন্দর একটা পার নতুন মডেল করছি।
আচ্ছা আচ্ছা, দেখুন দর্শক,
জালের ভিতরে কয়েকটা কোয়ালিটি আছে, তবে এটা একটা আপডেট কোয়ালিটি, এটা আপডেট কোয়ালিটি জালের ভিতরে করছি, খুবই সুন্দর।
মানে এগুলো আপডেট কোয়ালিটি। দাম কত পড়বে এটা?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত আট হাজার টাকা পড়বে শাড়িটার দাম। একবার একবারে কমে দিচ্ছি, কারণ আমি তো অরিজিনাল তাঁতি, আমার কাছ থেকে নিতে অনেক কমে পাবে।
এত কম? কত কাউন্টের এটা?
এই শাড়িটা হলো আপনার আশি বাই আশি কাউন্টের শাড়িটা, আশি
আশি বাই আশি কাউন্ট, আপনি আট হাজারে দিয়ে দিচ্ছেন।
আট হাজারে দিয়ে দিচ্ছি ইনশাল্লাহ।
কাজ তো প্রচুর আছে দেখা যাচ্ছে।
কাজ গর্জিয়াস কাজ, সামনে যেরকম দেখছেন এই যে পিছনের সাইডটা ঠিক হুবাহুব সেম কাজ,
আচ্ছা, সামনে যেমন কাজ পিছনে একই রকম কাজ।
পিছনে ঠিক সেমই কাজ, একই কাজ। খুব ভালো একটা শাড়ি, একবার আট হাজার টাকা দিচ্ছি, খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, আমরা এর পরে কোন শাড়িটা দেখাচ্ছি?
এটা হলো গোলাপির ভিতরে খুব সুন্দর একটা শাড়ি, সাথে ব্লাউজ পিস আছে, ব্লাউজ পিস আছে।
সাথে ব্লাউজ পিস রয়েছে, লাক্স গোলাপি বলা হয়ে থাকে।
লাক্স, এটা লাক্স গোলাপি লাক্সের ভিতরে খুব সুন্দর একটা শাড়ি, কালারটাও খুবই সুন্দর।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত, আমি চার হাজার পাঁচশো টাকা রাখবো শাড়িটা, এটা পাঁচশো টাকা।
চার হাজার পাঁচশো।
এই শাড়িটা ছয় হাজার টাকা বিক্রি হচ্ছিল, কিন্তু এখন আমি কমাই দিছি, যেহেতু আমার হ্যাঁ আমার বাসায় আসলে আরও কিছু ছাড় আছে, আর আমার বাসায় যদি মা বোনের আসে আমি কিছু ছাড় দিতে পারবো আরও ইনশাল্লাহ।
চার হাজার পাঁচশো। আরো কিছু ছাড় আছে, তার মানে খুব ভালো। চলুন আমরা এর পরের শাড়িটা দেখাই ধাপে ধাপে। প্রিয় দর্শক দেখুন, আরেকটি সুন্দর শাড়ি চলে এসেছে সামনে, এটাতেও প্রচুর কাজ। এটা কত কাউন্টে করা ভাই?
এটা কারণ হলো আপনার আশি বাই আশি কাউন্টে করা, আশি, হ্যাঁ আঁচলটা দিছি লাল, এবং
আশি বাই আশি কাউন্ট। আজম ভাইয়ের এই শাড়িটা কত দামে কিনতে পারবে?
এই শাড়িটা আমি দিতে পারবো একবারে এই সাড়ে দশ হাজার টাকা রাখতে পারবো, সুন্দর একটা শাড়ি।
কাউন্ট কত করেছেন?
এটা কাউন্ট আছে চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, রেশমের শাড়ি।
রেশমের শাড়ি,
আমার কাছে কোনো লাল রং পাবেন না, যা আছে সম্পূর্ণ রেশমের শাড়ি এবং অরিজিনাল রেশম, অরিজিনাল জামদানি শাড়ি।
রেশম। এক ভাই কমেন্টে লিখেছিলেন যে সিল্ক বলতে কি বোঝাতে চেয়েছেন। দেখেন ভাই, আপনাকে বলে রাখি, সেটা হচ্ছে যে সিল্ক বলতে বোঝানো হচ্ছে এক ধরনের লাইলন সুতা, আর আরেকটা হচ্ছে রেশম। রেশমের যে সুতা সেটাকে
এটা পোকাতে যেটা পোকাতে যেটা তৈরি হয় ওটা হলো অরিজিনাল রেশম, অরিজিনাল সিল্ক, সিল্ক মানে একবারে অরিজিনাল রেশম এবং পোকাতে যেটা হয় ভালো সুতা।
ওইটা হচ্ছে অরিজিনাল সিল্ক, ভালো সুতা। আচ্ছা, এটার দাম কত নিচ্ছেন তাহলে?
এটার দাম নিচ্ছি সাড়ে দশ হাজার টাকা, সাড়ে দশ হাজার টাকা নিচ্ছি।
সাড়ে দশ। খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গাটা আছে দুই হাত, ব্লাউজ পিস সহ খালি জায়গাটা দুই হাত। এবং বাসায় আসলে আমি আপনাদের জন্য এবং ম্যাডামদের জন্য, আপাদের জন্য আমি কিছু আরও ছাড় দিতে পারবো। আসেন আমার বাসায়।
অনার করবেন, অনার করবেন, খুব খুব ভালো।
জি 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 কিছু
আমরা দেখাই আরো, চলুন। আপনার যে শাড়িগুলো রয়েছে এখানে তো অনেক শাড়ি, দুই তিনশো পিস শাড়ি রয়েছে, চারশো পিস হবে হয়তো সব মিলে।
জি জি দেখেন
আমরা এগুলো ধাপে ধাপে দেখাই, আর সব শাড়ি তো দেখানো সম্ভব না। দর্শক বন্ধুরা, আপনারা ভিডিও কল করবেন, ভিডিও কলে দেখবেন, দেখে অর্ডার করতে পারবেন, অনলাইনে কিনতে পারবেন। আর আপনি যদি মনে করেন এখানে এসে দেখে বুঝে নেবেন, সেই সুযোগটি রয়েছে। এই শাড়িটার দাম কত পড়ে যাচ্ছে ভাই?
এই শাড়িটার দাম রাখতে পারবো আমি নয় হাজার পাঁচশো টাকা। একবার এটা একটা নতুন ডিজাইন, আমি মনের থেকে এটা করছি।
এটা নতুন ডিজাইন,
তাঁতি পুরান তাঁতি তো খুব সুন্দর করে একটা শাড়ি বানাইছে, আমার উপহার দিছে, কইছে শাড়িটা দেখান ম্যাডামদের, ম্যাডামরা ইনশাল্লাহ পছন্দ করবে। একটা ভালো তাঁতি করছে, বয়স্ক তাঁতি, খুব সুন্দর একটা কাজ করছে।
আমার কাছে ভালো লাগছে শাড়িটা।
শাড়িটা খুবই সুন্দর, সামনে যেরকম দেখছেন এবং পিছনেও ঠিক সেম টু সেম কাজ আছে, এটারও পিছন সাইডও একই কাজ, এই যে সেম টু সেম কাজ পিছন সাইডও দেখেন।
কাউন্ট হচ্ছে
কারণ হলো চৌরাশি বাই চৌরাশি, খালি জায়গা আছে দুই হাত।
খালি জায়গা দুই হাত। চলুন আমরা পরবর্তী শাড়ি দেখাই। আরেকটি চলে এসেছে সুন্দর শাড়ি, দেখুন এই যে দর্শক আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। এটা কত কাউন্টে করা ভাই?
এটা কারণ হলো আশি বাই আশি কাউন্ট করা, আশি বাই আশি।
আশি বাই আশি। দাম কত পড়বে?
এটার দাম পড়বে সাড়ে পাঁচ হাজার টাকা, একবারে সীমিত লাভে।
সাড়ে পাঁচ, সাথে ব্লাউজ পিস
সাথে ব্লাউজ পিস পাচ্ছেন এবং সাড়ে পাঁচ হাজার টাকা। খুব সুন্দর একটা শাড়ি এবং আপডেট কোয়ালিটি শাড়িটা, খুব সুন্দর একটা মডেল।
সাড়ে পাঁচ, ঘন কাজের।
ঘন কাজের ভিতরে সামনে যেরকম ঘন, পিছনে ঠিকই হুবহু এরকম কাজ। এই যে দেখেন একবারে ঘন কাজের শাড়ি,
এই যে দেখুন ঘন কাজের। আমরা চলুন আরো দেখি ব্ল্যাক, যারা ব্ল্যাক লাভার রয়েছেন তাদের জন্য এই শাড়িটা খুবই সুন্দর।
ব্ল্যাকের ভিতর, হ্যাঁ
দর্শক দেখুন কি পরিমাণে কাজ, ব্লাউজ পিস সহ।
ব্লাউজ পিস সহ ব্লাউজ।
দাম কত পড়বে ভাই?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত সাত হাজার পাঁচশো টাকা রাখতে পারবো, সাত হাজার পাঁচশো।
সাত হাজার পাঁচশো। কত কাউন্টে করেছেন আদম ভাই?
এটা আশি বাই আশি কাউন্টে করা এবং খালি জায়গাটা আছে দুই হাত, দুই হাত খালি জায়গাটা পাবেন।
দুই হাত খালি।
এবং শাড়িটা গর্জিয়াস কাজ, আমি নিজের থেকে এই শাড়িটা তৈরি করছি।
এরপরে চলে এসেছে আরেকটি সুন্দর শাড়ি। দর্শক দেখুন এই যে এই এটা আমরা দেখতে পাচ্ছি খুবই সুন্দর।
এটা হলো এটা হলো আমরা কলাপাতা কালারের ভিতরে করছি, খুব সুন্দর একটা শাড়ি, মাল্টি কালার।
দাম কত পড়বে এটা?
এই শাড়িটার দাম পড়বে আপনার আট হাজার পাঁচশো টাকা, একবারে সীমিত, একবার আট হাজার পাঁচশো। তাঁতি রেটে আমি শাড়ি দিচ্ছি, তাঁতি রেটে শাড়ি দিচ্ছি, কারণ শাড়ি যদি ভালো হয় তাহলে আপনারা আমার কাছে আসবেন, আমার বাসায় আসবেন। দুইশো তিনশো পিস শাড়ি দেখে আপনি আমার কাছ থেকে একটা শাড়ি নেন ইনশাল্লাহ। শাড়িগুলো খুবই ভালো, আপডেট কোয়ালিটি, ইউনিক শাড়ি এগুলা।
এটা কত কাউন্টে করা ভাই?
এই শাড়িটা হলো আশি বাই আশি কাউন্টে করা, দাম পড়ে যাচ্ছে আট হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত পড়বে ভাই?
এটার দাম পড়বে সাত হাজার পাঁচশো টাকা রাখতে পারবো শাড়িটা।
সাত হাজার পাঁচশো। কত কাউন্টে করেছেন এটা?
এটা আছে আপনার আশি বাই আশি, এটাও আশি বাই আশি কাউন্ট, আশি বাই আশি কাউন্ট।
আশি বাই আশি কাউন্ট। দেখুন এই যে আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি সুন্দর মতো, পুরো ভাঁজ খুলে দেখানো হচ্ছে।
এবং টার্সেল ফস ইকু আমি ফ্রিতে লাগিয়ে দিব প্রত্যেকটা শাড়িতে, টার্সেল ফ্রি করে দিব এবং হোম ডেলিভারিও আমি ফ্রি করে দিব।
আচ্ছা, টার্সেল ফ্রি করে দিবেন, খুব ভালো। চলুন আমরা আরো দেখব, আমরা দেখাই হোম ডেলিভারি দর্শক ফ্রি দেওয়া হচ্ছে। এটা কিন্তু একটি গর্জিয়াস কাজের শাড়ি, এটা এটা
গর্জিয়াস জাল কাজ, কাজটা হলো জাল, পাটটা হলো ডাবল পার,
এটা একদম পার্টি শাড়ি।
পাটি শাড়ি। এটা যে কোনো অনুষ্ঠানে, বিয়েতে এবং যে কোনো পাটি শাড়ি এটা পরে যেতে পারবে। এবং পাটটা হলো ডাবল পার, জাল কাজ, গর্জিয়াস কাজ এবং সামনে পিছে হুবহু সেম টু সেম কাজ করা আছে। এটা এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্ট করা আছে।
কত কাউন্টের? দাম কত?
এটা দাম পড়বে আপনার একবারে সীমিত, এটা আমি এগারো হাজার টাকা রাখতে পারবো।
আমরা তাহলে এরপরে দেখছি একটা, এটা বাইমা তেরসি বলে না?
জি জি জি, এটা হলো বাইমাতেশ্রী ব্লাউজ পিস, সাথে সাথে ব্লাউজ পিস আছে।
আচ্ছা, দাম পড়বে কত এটা?
এবং এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত, এটা আপনার বিয়াল্লিশশো টাকা ধরে দিতে পারবো। এটা পাঁচ হাজার টাকা ছিল, এখন হ্যাঁ বিয়াল্লিশশো টাকা শাড়িটা রাখবো।
বিয়াল্লিশশো, অল ওভার কাজ।
অল ওভার কাজ এবং ফাঁকাটা আছে আপনার তিন হাত, নয় হাত কাজ আছে, এটা কাউন্ট হলো আপনার ষাট বাই ষাট, ষাট বাই ষাট।
আচ্ছা, কত কাউন্টের এটা? ষাট বাই ষাট। চলুন আমরা আরো দেখি শাড়ি।
হ্যাঁ,
এটাও তো অনেক সুন্দর একটা শাড়ি।
সুন্দর একটা শাড়ি দেখেন।
এটার দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়বে আপনার একবারে সীমিত পঁয়ত্রিশশো টাকা রাখতে পারবো শাড়িটা, খুব পঁয়ত্রিশশো এবং সুন্দর একটা শাড়ি, অনলি পঁয়ত্রিশশো টাকা রাখবো একেবারে।
পঁয়ত্রিশশো, অনলি পঁয়ত্রিশশো। চৌষট্টি কাউন্ট না?
চৌষট্টি কাউন্ট, শাড়িটা হলো চৌষট্টি কাউন্টের ভিতরে ফাঁকা আছে তিন হাত এবং নয় হাত কাজ আছে এটার, পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো। দর্শক, এত কম দামে কিন্তু আমি শাড়ি দেখাই নাই। এরকম একটি শাড়ি আপনারা পাচ্ছেন অনলি পঁয়ত্রিশশো টাকা। আমরা আরো দেখি, এটার পরে যে শাড়িটা রয়েছে সেই শাড়িটা দেখতে চাই। এটা সুন্দর একটি শাড়ি, দর্শক দেখতে পাচ্ছেন,
সুন্দর একটা শাড়ি। এটা কালারটা হলো আপনার লেমনের ভিতরে, একবার লেমন কালার, খুব।
লেমন কালার। কত না দাম নিচ্ছেন? কত?
এটার দাম নিচ্ছি একবারে চার হাজার টাকা দিয়ে পারবো শাড়িটা, খুব গর্জিয়াস একটা শাড়ি, চার হাজার টাকা, সাথে ব্লাউজ পিস ফ্রি।
চার হাজার। আচ্ছা, আমরা আরো দেখবো, চলুন আমরা দেখতে চাই।
দেখেন আরেকটা শাড়ি, এবং ইকু কস্টিং এবং ফ্রিতে দিব, ইকু কস্টিং এবং হোম ডেলিভারি, প্রত্যেকটা শাড়ির সাথে আমি ইকু কস্টিং লাগিয়ে দিব, কোনো চার্জ নিব না, একবারে ফ্রিতে দিব এগুলা,
আচ্ছা, ফলস টার্সেল এগুলো ফ্রি করে দিচ্ছেন।
এগুলা ফ্রিতে, হ্যাঁ হ্যাঁ ফ্রি করে দিচ্ছি এগুলা একবারে ফ্রি।
এইটা কত কাউন্টে করা?
এটা হলো আশি বাই আশি কাউন্টে করা শাড়িটা, খুব একটা সুন্দর।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত ছয় হাজার টাকা রাখতে পারবো শাড়িটা, ছয় হাজার টাকা শাড়ি, ছয় হাজার টাকা।
ছয় হাজার। আশি কাউন্টের একটা শাড়ি ছয় হাজার।
খুব গর্জিয়াস একটা কাজ, ছোট কাজ, চিকন সুতা, একবার ছোট কাজ করছি, এগুলা সব ইউনিক কাজ, ডিজাইনটা হলো ইউনিক ডিজাইনের ভিতরে করছি শাড়িটা, কাজটা খুবই ভালো, সাথে ব্লাউজ পিস আছে।
দেখতে পাচ্ছেন কত কাউন্টে করা এটা?
এই শাড়িটা করা আশি বাই আশি কাউন্টে করা, খুবই সুন্দর একটা শাড়ি, আশি বাই আশি কাউন্টে করা।
আশি বাই আশি কাউন্টের একটি শাড়ি।
দেখেন শাড়িটা কাজটা দেখেন, একটু হাতে দিয়ে দেখায় কাজটা দেখেন, তাহলে বুঝতে পারবেন।
প্রিয় দর্শক,
খুব সুন্দর একটা শাড়ি, কাজটা দেখেন, খুব সুন্দর একটা কাজ, খুব ভালো একটা কাজ। দেখেন আমার শাড়িটা, শাড়িটার ফিনিশিং দেখেন, খালি শাড়ি হলে হবে না, ভালো শাড়ি হতে হবে, ফিনিশিং ভালো হতে হবে এবং কাজ নিখুঁত কাজ হইতে হবে।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো, সাড়ে চার হাজার টাকা ব্লাউজ পিস আছে এবং ইকু কস্টিং একবার ফ্রিতে দিব, হোম ডেলিভারি ফ্রি।
সাড়ে চার, সাথে সাথে ব্লাউজ পিস। দর্শক দেখতে পাচ্ছেন আজকে কিন্তু ধামাকা অফারে জামদানি বিক্রি হচ্ছে।
ধামাকা একটা অফার দিচ্ছি, দেখেন খুব সুন্দর, দেখেন আর গর্জিয়াসের ভিতরে গোল্ড জরির ভিতরে, এটা হলো লেভেন্ডারের ভিতরে হালকাটা, একবারে হালকা কালার।
দেখতে পাচ্ছেন এটা আরো গর্জিয়াস কাজের গোল্ডেন জরি সুতা করা হয়েছে। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়ছে এগারো হাজার টাকা, যেহেতু কাজটা বেশি, আশি বাই আশি সুতার কাজ, চিকন সুতার কাজ এবং জাল কাজ বলে এটারে, ডাবল পার
প্রিয় প্রিয় দর্শক, আপনাদেরকে দেখাই একটু, দেখুন এটা প্রচুর ঘন কাজ রয়েছে, গোল্ডেন জরি সুতা।
ঘন কাজ, একবারে আপডেট কোয়ালিটি, গোল্ডেন সুতা দিয়ে খুব ডাবল পার,
এখানে দেখুন পাড়টা রয়েছে ডাবল পাড়ের, যে কারণে দামটা পড়ে যাচ্ছে অনলি এগারো হাজার।
এগারো হাজার টাকা। একবার ইউনিক শাড়ি, ইউনিক ডিজাইন, খুব সুন্দর একটা ডিজাইন, পাটটা আঁচলটা খুবই বড়, খুব ভালো একটা আঁচল। জি জি, ব্লাউজ পিস ফ্রি এবং ইকু কস্টিং ফ্রিতে দিব।
আবার সাথে ব্লাউজ পিসও পাচ্ছেন। আচ্ছা, এই শাড়িটার তাহলে দাম পড়ে যাচ্ছে কত?
এই শাড়িটার দাম পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো অল ওভার কাজ এবং আঁচলটা অনেক বড়, চিকন সুতার কাজ, একবারে খুব সুন্দর একটা কাজ।
পাঁচ হাজার পাঁচশো টাকায় কিনতে পারবেন।
আশি বাই আশি কাউন্টের সুতা দিয়ে কাপড়টা তৈরি করছি, ইকু কস্টিং এবং ফ্রিতে দিব, হোম ডেলিভারি, হ্যাঁ ফ্রি ফ্রি করে দেওয়া হচ্ছে, ডেলিভারি চার্জও আমরা নিব না।
ফলস টার্সেল ফ্রি করে দেওয়া হচ্ছে।
খুব সুন্দর একটা কাজ।
আচ্ছা, আমরা এটার পরে শাড়িটা দেখাই।
প্রিয় দর্শক দেখছেন, এটা আরো গর্জিয়াস, চোখ ধাঁধানো কাজ, পার্টি শাড়ি এটা।
পাটি শাড়ি, এটা পাটি শাড়ি।
এটার দাম কত?
এটা শাড়িটার দাম পড়বে একবারে সীমিত, এটার দাম রাখবো আপনার বারো হাজার টাকা।
কত কাউন্টের?
এটা হলো আশি বাই আশি কাউন্টের সুতা, খুবই সুন্দর একটা শাড়ি,
আশি বাই আশি কাউন্ট হলেও এটাতে কিন্তু কাজ দেখুন, ঘন কাজের।
কাজ খুব সুন্দর একটা কাজ, ঘন কাজের ভিতরে একবারে আপডেট কোয়ালিটি। ফিনিশিং দেখেন কাপড়ে, এই যে ফিনিশিংটা খুবই সুন্দর, দেখেন খুব সুন্দর একটা শাড়ি, কাজটা খুব ফিনিশিংটা খুবই সুন্দর এবং চিকন কাজটা খুব ছোটো কাজের ভিতরে জাল কাজ, ভালো একটা শাড়ি,
শাড়িটা দেখে আমার কাছে ভালো লেগেছে প্রিয় দর্শক। আচ্ছা, আমরা এটার পরে দেখাচ্ছি কোন শাড়িটা।
খুব সুন্দর একটা শাড়ি। খুব এই শাড়িটা হলো আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্টের সুতা, খুব ভালো একটা শাড়ি কাজটা।
এটা কত কাউন্টের? দাম কত এটা?
এই শাড়িটার দাম রাখতে পারবো আপনার আট হাজার টাকা, আট হাজার টাকা, খুব সুন্দর একটা শাড়ি, আট হাজার টাকা রাখতে পারবো।
আট হাজার টাকায় কিনতে পারবেন এমন সুন্দর একটা শাড়ি। প্রিয় দর্শক, এটার খালি জায়গা কতটুকু আছে?
এটা খালি জায়গাটা আছে আপনার দুই হাত, দুই হাত খালি আছে, খুব সুন্দর একটা শাড়ি।
দুই হাত খালি।
আর
আচ্ছা, আমরা এটার পরের শাড়িটা দেখি। প্রিয় দর্শক দেখতে পাচ্ছেন এখানে আরো অসংখ্য শাড়ির সমারোহ রয়েছে।
দেখেন
আপনার কাছে কটন বাই কটন নাই, সুতি শাড়ি?
আমার হ্যাঁ সুতি শাড়িও আছে, পরবর্তীতে আসতে আছে সুতি শাড়ি।
আচ্ছা আচ্ছা, এইটা কত কাউন্টের?
এটা হলো আপনার আশি বাই আশি কাউন্টের শাড়ি। এটা এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত সাড়ে নয় হাজার টাকা রাখতে পারবো, ডাবল পার।
কত দাম পড়বে এটা? প্রিয় দর্শক, আমরা এখন যে শাড়িটা দেখছি এটা ভিজুয়ালি যেমনটি দেখছেন, বাস্তবে আরো ভালো কিছু পাবেন, আরো সুন্দর লাগবে দেখতে। চলুন আমরা পরের শাড়িটি দেখি।
সামনে পূজা এবং ঈদ আছে, এটা দিদিরা নিলে একবারে খুব সুন্দর লাগবে, পূজা উপলক্ষে শাড়িগুলো বানাইছি,
মানে বিষয়টা হচ্ছে দশমীর দিন এমন একটি শাড়ি হিন্দু বোনদের না হইলেই হয় না, এমন একটি ব্যাপার প্রিয় দর্শক। সো যারা আগাম কিনতে চান তারা কিন্তু একটু কম দামেই কিনতে পারবে, তাই তো?
কম দামে দিচ্ছে। জি জি জি, এখন আগে নিলে একটু কম দামে নিতে পারবে।
কত দাম পড়বে এটা?
এই শাড়িটার দাম রাখতে পারবো একবারে সীমিত সাড়ে নয় হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে নয়। আমরা এটার পরে দেখাচ্ছি যেটা, এই যে এর নিচে যেটা রয়েছে দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর কফি কালারের। কফি কালারের এই শাড়িটা কত দামে কেনা যাবে?
এই শাড়িটা কপি কালার শাড়িটা নিলাম, এটা আপনাদের জন্য একবারে সীমিত নয় হাজার টাকা রাখতে পারবো, নয় হাজার টাকা।
নয় হাজার। কত কাউন্টের এটা?
এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্টের চিকন সুতা অরিজিনাল Jamdani শাড়ি।
প্রিয় দর্শক দেখুন, এটার পাড়টা যেমন সুন্দর এবং কাজটা রয়েছে তেমনটি ভাবে।
এটার ওজন হলো আপনার দেড়শো গ্রাম, দেড়শো গ্রাম ওজন, একবারে ওজন একবারে কম, দেড়শো গ্রাম, হালকার ভিতরে খুব ভালো একটা শাড়ি, ফুলে থাকবে না শাড়িটা, সুন্দর একদম মসৃণভাবে পরতে পারবে, ফুলে থাকবে না।
দেড়শো গ্রাম, লাইট ওয়েটের, হালকা, মানে শাড়িটা পরলে ফুলে সুন্দর সুন্দর একদম মসৃণ ভাবে পরতে পারবে। আচ্ছা,
আসল জামদানি শাড়ি কোনোদিন ফুলে থাকে না।
আর চলুন আমরা আরো দেখাই। এরপরে দেখাচ্ছি জাল কাজের আরেকটি সুন্দর শাড়ি। প্রিয় দর্শক দেখতেই পাচ্ছেন আপনারা কতটা সুন্দর এই শাড়িটা। এটার দাম কত পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম নিতে পারবো একবারে সীমিত, এই এখন যদি নেয় শাড়িটার দাম রাখতে পারবো সাড়ে নয় হাজার টাকা, সাড়ে নয় হাজার টাকা রাখতে পারবো।
সাড়ে নয় হাজারে কিনতে পারবেন। কত কাউন্টে করা এটা?
খুব সুন্দর একটা শাড়ি। এই শাড়িটা করা হলো চৌরাশি বাই চৌরাশি কাউন্টে করা।
চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়ি।
আঁচলটা দেখেন, আঁচলটা খুবই বড়, খালি জায়গাটা আছে দুই হাত। যদি আগে আসেন তাহলে আমি কিছু ছাড় দিতে পারবো। বাসায় আসেন, এসে শাড়িগুলো দেখেন, পাঁচশো বিশ শাড়ি আছে, দেখে আমার কাছ থেকে একটি শাড়ি নেন, আমি ইনশাল্লাহ একবার তাড়াতাড়ি রেটে দিব।
বিয়ের শাড়ি বলা চলে, লাল শাড়ি অনেকেই বিয়ের জন্য নেয়।
জি জি জি,
এছাড়া দেখুন অনেকেই আছেন যারা আসলে ঈদের জন্য কিনে থাকেন। সামনে কোরবানির ঈদ আছে, কোরবানিকে কেন্দ্র করে যারা শাড়ি কিনতে চান তাদের জন্য এটা একটি সুন্দর শাড়ি হতে পারে। এটা হচ্ছে পাটি দেরসি নাকি?
জি জি জি, এটা হলো পাটি তেসরি।
এটার দাম কত?
এই সেটার দাম পড়বে একবারে সীমিতভাবে দিব, সেটা আমি আপনার সাড়ে সাত হাজার টাকা রাখতে পারবো।
অল ওভার কাজ।
অল ওভার কাজ।
কত কাউন্ট?
এটা হলো আপনার চৌষট্টি কাউন্টের সুতা, চৌষট্টি কাউন্ট।
চৌষট্টি কাউন্ট। আজম ভাই, শাড়ি তো অনেক দেখলাম, এছাড়া আরো অসংখ্য শাড়ি রয়েছে যেগুলো দেখানো হয় না।
জি জি, অসংখ্য শাড়ি আছে দেখেন।
এই যে আমরা এদিকটাতে দেখতে পাচ্ছি, আপনি এখানে মণিপুরিও রেখেছেন।
জি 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 জি, মণিপুরি মণিপুরি বেচি আমি বারোশো পঞ্চাশ টাকা, অরিজিনাল টাঙ্গাইলা মণিপুরি।
মণিপুরি কত করে বেচেন? এগুলো বারোশো পঞ্চাশ করে কিনতে পারবে।
বারো পঞ্চাশ করে সিরিয়ালের যেই কটা একটা খুলে দেখাবো, দেখেন একটা শাড়ি।
আচ্ছা, আমরা জামদানিটা দেখি। এটা এটার দাম কত পড়ছে জামদানি?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত চার হাজার টাকা রাখতে পারবো।
চার হাজার, সাথে ব্লাউজ পিস অনলি চার হাজার টাকা।
ব্লাউজ পিস আছে সাথে, চার হাজার টাকা। হ্যাঁ জি জি, ব্লাউজ পিস চার হাজার টাকা রাখবো। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, ফিরোজা কালারের ভিতরে, হ্যাঁ ম্যাচিং সুতা এবং জরি সুতা দিয়েছি সাথে, গোল্ডেন জরি সুতা দিয়েছি।
এটা কিন্তু কালারটা সুন্দর, ফিরোজা কালারের মাঝখানে ম্যাচিং সুতা প্লাস হচ্ছে যে গোল্ডেন জরি সুতা করা হয়েছে। আমরা এটার নিচে আরেকটি শাড়ি দেখাচ্ছি, দেখছি, এটাও কিন্তু সুন্দর।
সুন্দর একটা শাড়ি, ব্লাউজ পিস আছে।
এটা কত দাম পড়ে যাচ্ছে?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত নয় হাজার টাকা রাখতে পারবো।
এটা নয় হাজার,
এটার ওজন হচ্ছে আপনার দুশো গ্রাম, দুশো গ্রাম হোয়াইট আছে এটার।
দুইশো গ্রাম ওয়েট।
শাড়িটা খুবই সুন্দর।
কাউন্ট কত?
কারণ আছে চৌরাশি বাই চৌরাশি, একবারে চিকন সুতা।
চুরাশি বাই চুরাশি কাউন্ট, চিকন সুতায় করা হয়েছে।
হ্যাঁ, অন্য শোরুমে অন্য জায়গায় গেলে আপনার এটা একশো কাউন্ট বলে, কিন্তু আমি তা বলবো না, মিথ্যা কথা বলা ঠিক না, যা আছে তাই বলবো। এটা চৌরাশি কাউন্টের সুতা।
আমরা এটা লাস্ট ওয়ান আর একটি শাড়ি দেখছি, এটা আমরা দেখাই। এটা তো আরো গর্জিয়াস করেছেন মনে হচ্ছে, কলিজা কালার টাইপের।
জি জি জি, এটা গর্জিয়াস, কলিজা কলিজা কালার। এবং এটা এই শাড়ি আমার কাছে যত কালার চাইবেন আমি দিতে পারবো। এটা আমার কাছে আরও কালার আছে।
আচ্ছা, এটার দাম কত?
এই শাড়িটার দাম পড়বো আপনার তেরো হাজার টাকা রাখতে পারবো, তেরো হাজার।
তেরো হাজার। কত কাউন্টের?
এটা হলো আপনার চৌরাশি বাই চৌরাশি কাউন্টের, সুন্দর একটা, জি জি জি, খুব সুন্দর একটা শাড়ি।
আচ্ছা, তার মানে মিহি সুতায় করা।
এই যে দেখেন।
আচ্ছা, আজম ভাই বলছিলেন বারবারই যে আমি কিছু মণিপুরি দেখাই দেই, যদিও জামদানি শাড়ি আর মণিপুরি শাড়ির একটি পার্থক্য রয়েছে, তবে একই ধরনের তাতেই তৈরি হয়ে থাকে সাধারণত, আমি যেটা জানি, যদি ভুল না জেনে থাকি।
জি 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 জি,
আমাদেরকে মণিপুরি দেখান দুই একটা।
আসলে জামদানি না, মণিপুরি শাড়ি বলে এটারে।
মণিপুরি শাড়ি এগুলো বেসিক্যালি জামদানি যে তাঁত সেই তাঁতেই তৈরি হয়ে থাকে।
এই যে দেখেন শাড়িটা,
প্রিয় দর্শক, আমি যদি ভুল না বলে থাকি, এগুলো কত করে বিক্রি করছেন?
এগুলো নিলে আমি একবারে সীমিতভাবে দিতে পারবো, বারোশো পঞ্চাশ টাকা ধরতে পারবো, বারোশো পঞ্চাশ।
বারোশো পঞ্চাশ।
কিন্তু বাসা আসলে আমি আরও কিছু কম রাখতে পারবো। শাড়িটা খুবই সুন্দর একটা শাড়ি, এগুলো ডিজাইন আছে।
আচ্ছা প্রিয় দর্শক, আপনাদেরকে একটু দেখিয়ে দেই, দেখুন বিভিন্ন কালারের বিভিন্ন ডিজাইনের মণিপুরি রয়েছে আজম ভাইয়ের কাছে। সো আপনারা এখানে চলে আসবেন, এসে দেখে বুঝে নিলে সবচেয়ে ভালো হয়। যদি না আসতে পারেন, আজম ভাইয়ের কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করবেন, ভিডিও কলে দেখে ক্রয় করে নিতে পারবেন। এই যে এটাও একটি মণিপুরি শাড়ি, এভাবে কিন্তু অনেক কালারের আছে। আপনাদেরকে জাস্ট একটি হিন্টস বা আইডিয়া দিয়ে দিচ্ছি। আমরা আরেকটি সুন্দর শাড়ি দেখাচ্ছি, দর্শক দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। এটা কত কাউন্টে করেছেন আজম ভাই?
এটা চৌরাশি বাই চৌরাশি কাউন্টে করা।
দাম কত পড়ে যাচ্ছে এটা?
এই শাড়িটার দাম পড়বো চোদ্দো হাজার পাঁচশো টাকা।
চোদ্দ হাজার পাঁচশো। খালি জায়গা কতটুকু?
খালি জায়গা আছে দেড় হাত, দেড় হাত খালি, ফুল অল ওভার কাজ, ইউনিক কাজ।
দেড় হাত খালি, পুরোটাই কাজ, চোদ্দ।
শাড়িটা ফিনিশিংটা দেখেন, খুব ভালো একটা ফিনিশিং, খুব সুন্দর একটা ফিনিশিং।
একটা পাড়টা দেখুন, পাড়টা কিন্তু নতুন পাড়।
পাড়টা খুব নতুন পাড়, খুব সুন্দর একটা পাড়, জমিনের সাথে পাড়ের সাথে কাজের সাথে মিলাই দিছি।
দেখেন,
আমরা এই নিচে যে শাড়িটা রয়েছে ওটাও দেখিয়ে দেই। এটাও একটা সুন্দর শাড়ি, এটা মনে হয় অন্য একটি কালার দেখিয়েছিলাম না?
জি জি জি, অন্য একটা কালার দেখাইছেন, সুন্দর একটা কালার, এটা ফিরোজা কালার।
আচ্ছা, এটা একটু ডিজাইনেরও তারতম্য রয়েছে। এটার দাম কত?
এই শাড়িটার দাম পড়বে একবারে সীমিত সাড়ে চার হাজার টাকা রাখতে পারবো শাড়িটা।
ব্লাউজ পিস আছে।
ব্লাউজ পিস প্রত্যেকটা শাড়ি আমার সাথে যে কোনো শাড়ি নেবেন সাথে ব্লাউজ পিস পাবেন।
আচ্ছা আজম ভাই, আমরা অনেক শাড়ি দেখাইলাম, আরো অসংখ্য শাড়ি রয়েছে। এই ব্লু কালার বা এটা কি কালার?
এটা হলো ব্লু কালার, ব্লু কালার কেউ বলে বেগুনি কালার, কেউ বলে বেগুনি, বেগুনি কালার।
বেগুনি না? বেগুনি টাইপের।
হ্যাঁ হ্যাঁ, এই শাড়িটার দাম পড়বে বারো হাজার পাঁচশো টাকা।
এটার দাম কত পড়বে?
খুব সুন্দর একটা শাড়ি, চৌরাশি কাউন্টের শাড়ি, এটা খুব আপডেট কোয়ালিটি।
কত কাউন্টের শাড়ি এটা? এখানে একটি শাড়ি রয়েছে, এইটা কততে কিনতে পারবে?
হ্যাঁ, এইটা একবারে সীমিত, এটা আপনার সাড়ে তিন হাজার টাকা রাখতে পারবো শাড়িটা, সাড়ে তিন হাজার টাকা।
সাড়ে তিন। তাহলে আজম ভাই, আপনার বাড়িতে যদি কেউ এসে জামদানি শাড়ি কিনে নিতে চায় কিভাবে আসতে পারবে?
ঢাকা যে কোনো জায়গাতে আপনি আগে স্টেপ কোয়ার্টার আসেন, স্টেপ কোয়ার্টার আইসা সুলতানা কামাল সেতু পার হইয়া ওই ব্রিজের গোড়ায় থাকেন, থাইকে আমাকে একটা কল দেন, ফোন দেন, দেওয়ার পরে আমি অথবা আমার ছেলে যাইয়া আপনাকে রিসিভ করে নিয়ে আসবে।
আচ্ছা,
আমার বাসায় আসা তারাবো নদীর পার হইয়া দক্ষিণ রূপসী মাদ্রাসা মসজিদ ঘাট সংলগ্ন আসেন, ওইখানে গাড়ি পার্কিংয়েরও সুব্যবস্থা আছে।
মসজিদ মাদ্রাসা ঘাট সংলগ্ন আপনাদের জামদানি হাউসের নাম হচ্ছে হুমায়রা জামদানি হাউস।
হুমায় হুমায়রা জামদানি হাউস।
এই নামে তো একটি পেজও আছে,
জি জি জি, পেজ আছে, পেজে আপনারা ই দিবেন, লক দিবেন, দেওয়ার পরে আপনারা পেজে আপনারা শাড়ি দেখবেন, দেখে আমাকে আপনি কিনতে পারবেন, পেজ থেকেও শাড়ি কিনতে পারবেন।
পেজ থেকেও কিনতে পারবে,
এবং আমার বাসায় আসতে হলে তিনশো ফিট দিয়া আপনার গাউসিয়া তিনশো ফিট হইয়া রূপসী স্ট্যান্ডে আসেন, ওইখানে এসে আমার একটা ফোন দিবেন, ফোন দেওয়ার পরে আমি অথবা আমার ছেলে যাইয়া আপনাকে নিয়ে আসবো। ওইখান দিয়ে আসলে আরও সহজ হবে। দেখেন যেইখানটা ভালো লাগে ওইখান দিয়ে আপনারা আমার বাসা এবং শোরুমে আসেন, আইসা দেখেন শাড়িগুলা, অনেক শাড়ি আছে, দেখে আপনারা দেখে নিতে পারেন।
দেখে নি দেখে নিতে পারবে।
সরজমিনে হাত দিয়া দেখা অরিজিনাল কিনা দেখে নেন, অথবা আসার পরে দেখবেন ভালো হলে আপনারা নেবেন, না হলে আপনারা একটা শাড়ি অর্ডার করেন, অর্ডার করলে আমি একটা শাড়ি আপনার মন মতো বানিয়ে দিতে পারবো। আপনার বাসায় যদি নিতে বলেন শাড়ি, আমার ছেলে দিয়ে আমি শাড়ি পাঠিয়ে দিতে পারবো। এবং কিছু টাকা যদি আপনারা ই করেন, বুকিং দেন, তারপরে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে যেই কোনো জায়গা বলবেন শাড়ি আমরা পৌঁছে দিতে পারবো ইনশাল্লাহ।
সো আজম ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা রইল।
ইনশাল্লাহ আমি দর্শকদের জন্য ইনশাল্লাহ শুভকামনা করি, ভালো থাকুক ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। প্রিয় দর্শক, আমরা সবসময় পথ চলি ভিডিও তৈরি করে থাকি, আপনাদের ভালো লাগলেই আমাদের ভিডিও তৈরি করার সার্থকতা। তবে যেখান থেকে আপনারা আসল জামদানি কেনেন, আসলটি কিনবেন দেখে, নকল জামদানি কিনে প্রতারিত হবেন না। দর্শক ভালো থাকবেন, নিরাপদে থাকবেন।